দু হাজার ছাব্বিশের মহাযুদ্ধের আগে মমতা সরকারের মাস্টার স্ট্রোক। আপনি কি মাধ্যমিক পাস, ঘরে বসে আছেন, পকেটে টান? তাহলে আজ আপনার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য বাজেট এক ঐতিহাসিক ঘোষণা করা হয়েছে। মাসে এক হাজার পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। প্রকল্পের নাম বাংলার যুবসাথী। কিন্তু দাঁড়ান, খবরটা যতটা মিষ্টি মনে হচ্ছে এর আড়ালে কি বড় কোনো হিসেব লুকিয়ে আছে? কেন দু হাজার ছাব্বিশ সালে পনেরোই আগস্ট থেকেই এই টাকা দেওয়া শুরু হবে? কেন এই প্রকল্পের মেয়াদ মাত্র পাঁচ বছর? আর সবথেকে বড় কথা, যুবশ্রী থাকতে আবার যুবসাথী কেন? আজকের ভিডিওতে আমরা ইনডেপথ অ্যানালাইসিস করব এই নতুন প্রকল্প নিয়ে, জানাবো লক্ষ্মীর ভাণ্ডারে সেই বাড়তি টাকা কবে থেকে পাবেন, আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে সরকারের আসল প্ল্যান কী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিশ্লেষণ আপনার পকেটের সঙ্গে যুক্ত। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ বিধানসভার বাজেট পেশ করতে গিয়ে বোমা ফাটালেন। এবারে বাজেটের সবথেকে বড় চমক এই বাংলার যুবসাথী। কারা পাবেন এই সুবিধা? আপনাকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, আপনি পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক নামে নথিভুক্ত থাকতে হবে। কি পাওয়া যাবে? প্রতি মাসে সরাসরি আপনার অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বছরে আঠেরো হাজার টাকা। টুইস্টটা কোথায়? বাজেটে বলা হচ্ছে এই টাকা আপনি সারা জীবন পাবেন না, এটি পাওয়া যাবে সর্বোচ্চ পাঁচ বছর। এর মধ্যে যদি আপনি কোনো সরকারি বা বেসরকারি স্থায়ী চাকরি পেয়ে যান, তবে সেই সুবিধা তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে। ভাবুন তো, সরকার আপনাকে পাঁচ বছরের টাকা দিচ্ছে সরকারি মানে চাকরি খোঁজার জন্য, কিন্তু যদি পাঁচ বছর পরেও চাকরি না হয় তখন কি সরকার বলবে, বেটা পাঁচ বছর তো দিলাম, এবার নিজের ব্যবস্থা নিজে করো? এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে, এই প্রকল্প কবে থেকে শুরু হচ্ছে? অর্থমন্ত্রী জানালেন দু হাজার ছাব্বিশ সালের পনেরোই আগস্ট থেকে। একটু ক্যালেন্ডারটা দেখুন, দু হাজার ছাব্বিশ সাল কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, ঠিক ভোটের মুখে কেন এই বিশাল ভাতার ঘোষণা? বাজেটে এই প্রকল্পের জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সরকার কি সত্যিই পারবে এই বিপুল অঙ্ক টাকা দিতে, নাকি এটা কেবলই একটা নির্বাচনী গাজর? আমরা এর আগে যুবশ্রী দেখেছি, এখন যুবসাথী, এই দুটোর মধ্যে তফাৎ কি একটু গভীরে যাওয়া যাক। রাজ্য তো অলরেডি যুবশ্রী প্রকল্প আছে, সেখানেও তো এক হাজার পাঁচশো টাকা দেওয়া হয়, তাহলে নতুন করে যুবশ্রী কেন? যুবশ্রী এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যেত, বয়স হতে হতো আঠারো থেকে পঁয়তাল্লিশ। যুবসাথী এখানে শর্ত আরও কড়া, ন্যূনতম মাধ্যমিক পাস এবং বয়স শুরু হতে হবে একুশ থেকে। তার মানে সরকার এখন শিক্ষিত কর্মক্ষম তরুণদের টার্গেট করছে। লক্ষ্য খুব পরিষ্কার, যারা নতুন ভোটার বা যারা বেকারত্বের যন্ত্রণায় ভুগছে তাদের ক্ষোভ প্রশমন করার জন্য। বাজেট মানে শুধু বেকারদের জন্য নয়, মহিলা এবং সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা পেল।
লক্ষ্মীর ভাণ্ডার, আগে সাধারণ মহিলারা এক হাজার টাকা পেতেন এবং সেটা বেড়ে যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা। আর তপশিলি জাতি ও উপজাতিদের জন্য এক বারোশো থেকে বেড়ে যাচ্ছে এক হাজার সাতশো টাকা। রাজ্যের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ধরে কেন্দ্রীয় সমান ডিএ দাবি জানানো হচ্ছে। সরকার আজও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করল, কিন্তু সরকারি কর্মচারীদের কি এতে পেট ভরবে? কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর তফাৎ ফারাক তো পাহাড় সমান। একদিন বেকারত্বের ভাতা আর অন্যদিকে ডিএর এই ভারসাম্য বজায় রাখা কি নবান্নের পক্ষে সম্ভব? আসুন একটু বাস্তববাদী হওয়া যাক। এক হাজার পাঁচশো টাকা দিয়ে কি একটা শিক্ষিত যুবকের সংসার চলে? বর্তমান বাজারে অগ্নিমূল্য আকাশ ছোঁয়া সমস্ত জিনিসের দাম, যেমন চাল, ডাল, তেল আকাশ ছোঁয়া। সেখানে এক হাজার পাঁচশো টাকা কি পর্যাপ্ত? বিশ্লেষকদের মতে সরকার কর্মসংস্থান তৈরিতে ব্যর্থ হয়ে ভাতার রাস্তা ধরেছে। কারখানা নেই কলকাতাতে, IT সেক্টরের মন্দা, সরকারি নিয়োগ, IT জনিত জটিলতা, এইসবের আড়াল করতে কি যুবসাথী? আপনি কি মনে করেন এক হাজার পাঁচশো টাকা ভাতায় বাংলার বেকারদের উন্নয়ন হবে, নাকি যুবকদের উচিত স্থায়ী কর্মসংস্থান দাবি করা? কমেন্টে আপনার মতামত জানান তো। বাজেট তো ঘোষণা হলো, কিন্তু বাস্তবায়ন হবে তো? আমরা অতীতে দেখেছি অনেক স্কিম ঘোষণার পর আমলাতান্ত্রিক জটিলতায় আটকে পড়ে। দু হাজার ছাব্বিশের অর্থবর্ষে পাঁচ হাজার কোটি টাকা জোগাড় করা রাজ্যের এই বিপুল ঋণের বোঝা কতখানি সম্ভব, সেটা একটা বড় প্রশ্ন। রাজ্যের ঋণের পরিমাণ এখন প্রায় সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি। যদি দু হাজার ছাব্বিশের সরকার বদলে যায়, তবে কি এই যুবসাথী পনেরো আগস্টের আগেই ঝুলে যাবে, নাকি এটা কেবল ভোট ব্যাংক পকেটের পূর্বার এক সাময়িক কৌশল? দু হাজার ছাব্বিশের বাজেট সব মিলিয়ে একটি পপুলার লিস্ট বা জনমোহিনী বাজেট। বেকারদের জন্য এক হাজার পাঁচশো টাকা, মহিলাদের জন্য বাড়তি টাকা, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি, সব মিলিয়ে সরকার চাচ্ছে সমাজের প্রতি স্তরে পৌঁছে যেতে। বাংলার যুবসাথী হয়তো সাময়িকভাবে কয়েক লক্ষ বেকারের পকেটে কিছু টাকা দেবে, কিন্তু আসল প্রশ্ন থেকে যাচ্ছে, চাকরি কোথায়? বেকারের ভাতা কি বেকারত্বের চিরস্থায়ী সমাধান? বন্ধুরা, আজকের এই বিশ্লেষণে আপনার কেবল কেমন লাগলো? আপনি কি এই নতুন প্রকল্পের জন্য যোগ্য? যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তবে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে মাধ্যমিক পাস করে চাকরির অপেক্ষায় বসে আছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই প্রকল্পের ফর্ম ফিল আপ এবং আবেদন পদ্ধতি নিয়ে খুব শীঘ্রই ভিডিও আনবো। পরের ভিডিও দেখতে হলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনাদের সাহায্য কাম্য।